আমি লিখব চিঠি দিব তোমায়, চিঠি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পায়ে গো, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পায়ে গো, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। কার রওজা দেখবেন? নবী পাকের। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি লিখব চিঠি দিব তোমায়, চিঠি পৌঁছে দিও রোজায়। জোরে বলুন। তৃষ্ণায় কাতর আমার এ মন, তৃষ্ণা মিটাবে কবে জমজম। তৃষ্ণায় কাতর আমার এ মন, তৃষ্ণা মিটাবে কবে জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, সে পানি মাখবো আমি সারা গায়, চিঠি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দিব তোমায়, চিঠি পৌঁছে দিও রোজায়। সুবহানাল্লাহ।
চিঠির উত্তর যদি গোনা পাই, জীবন মরণ সবই যে বৃথায়। চিঠির উত্তর যদি গোনা পাই, জীবন মরণ সবই যে বৃথায়। যে প্রেমের চাদর ওয়াইস করুনির গায়, সে প্রেম নসিব করো গো আমায়। আমি লিখব চিঠি দিব তোমায়, চিঠি পৌঁছে দিও রোজায়। আল্লাহুম্মা কাঁধেতে চেপে আসেন হোসাইন ও হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। সুবহানাল্লাহ কোন। কার কোলেতে ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক তৈরি মোদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা, জান্নাত রানী মা ফাতেমা, করোনা বয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। দুই কাঁধেতে চেপে আসেন হুসাইন ও হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। জোরে হবে। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কমলিওয়ালা কি মাদানী। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কমলিওয়ালা মা কি মাদানী। লুটবে কেমনে শান এজিদ মারওয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। কম্পিটিশন চলছে মমিন হাতে লেখা লেখি, কাহার লেখা ভালো মা বলো না দেখি। জোরে বলো। দুই ভাই চিঠি তখতি লিখছে, তখতি, হাসান আর হোসাইন ছুটে চলেছে। নানু ও গো নানু, বললেন ভাই, হায় হায়, নানু আমার ভালো না ভাইয়ের ভালো? নানু দেখে হাসানও আমার জিগার পাড়া, হোসাইনও আমার জিগার পাড়া, এরে দুইজনাই তো জান্নাতীদের সর্দার, কারে ব্যথা দে? আমি পারবো না গো, তোমার আব্বুর কাছে যাও। দুই ভাই ছুটে, আব্বু শেরে খোদা হায়দারে কাররার কারামাল্লাহু ওয়াজহুল করিম, আব্বু কার লেখা ভালো বলুন? হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুল করিম বলেন, আমি বলতে পারবো না। আরে নানু যখন তোমাদের ফয়সালা করে দেননি, আমি তোমাদের পিতা কেমনে করি? তোমাদের মায়ের কাছে যাও। সুবহানাল্লাহ বলুন। মায়ের কাছে গেছেন, আম্মা কার লেখা ভালো? নানুর কাছে গেলাম, উনিও বললেন না, আব্বুর কাছে গেলাম, আব্বু বললেন না, আপনি বলুন কার ভালো? আমি হাসানের ভালো না ভাই হোসাইনের ভালো? খাতুনে জান্নাত দেখছে দুইজনের, তা আমি তো পেটে ধারণ করেছি। আব্বা যদি ব্যথা না দেন, স্বামী যদি ব্যথা না দেন, আমি ফাতেমা কেমনে দেই? ফাতেমা ফয়সালা করছেন, বাবা আমার কাছে 7টা মতি আছে আব্বা, এই মতিগুলো ওপর দিকে ফেলে দেব, যার তক্তিতে বেশি পড়বে তার লেখা ভালো হবে, আর যার কম পড়বে তার লেখা খারাপ হবে। আমি ফাতেমা ফয়সালা করব না, আল্লাহ ফয়সালা করবে। কম্পিটিশন চলছে মুমিন হাতে লেখা লেখি, কাহার লেখা ভালো মা বলো না দেখি। তারিখে যার বর্ণনাও, তারিখে যার বর্ণনাও, তারিখে যার ঘোষণাও, দুইজনার সমান। ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। কম্পিটিশন চলছে মুমিন হাতে লেখা লেখি, কাহার লেখা ভালো মা বলো না দেখি। তারিখে যার বর্ণনাও, আহা কেতাবে যার বর্ণনাও, আহা তারিখে যার ঘোষণা, দুইজনার সমান। ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। জোরে হবে গো, যাদেরকে আল্লাহ নওয়াসা ইয়াদ আতা है, आंखें भीग जाती है। नवासा याद आता है, आंखें भीग जाती है। ओ मदीना याद आता है, आंखें भीग जाती है। ओ मदीना, ओ गलिया, ओ मदीना, ओ मिंबर, ओ मस्जिद नबवी के मदीना याद आता है, आंखें भीग जाती है। नवासा याद आता है, आंखें भीग जाती है। नवासा याद आता है, आंखें भीग जाती है। वो गलियां वो मस्जिद जहां शब्बीर रहते थे, वो मदीना वो मस्जिद जहां शब्बीर रहते थे, वो मदीना याद आता है, आंखें भीग जाती है। जोरे হবে सुभान अल्लाह। मज़ार रहमत आलम वो किस दिल से पीछे थे, मज़ार रहमत तो आलम वो किस दिल से पीछे थे। बिछड़ना याद आता है, आंखें भीग जाती है। बिछड़ना याद आता है, आंखें भीग जाती है। जोरे बोलून सुभान अल्लाह। जिसे सुनते ही हूर शब्बीर के कदमों में आए थे, जिसे सुनते ही शब्बीर हूर शब्बीर के कदमों में आए थे, वो खुतबा याद आता है, आंखें भीग जाती है। नवासा याद आता है, आंखें भीग जाती है। ओ नाना याद आता है, आंखें भीग जाती है। उधर अब्बास के बाजू, इधर नन्ही सकीना का, उधर अब्बास के बाजू, इधर नन्ही सकीना का तड़पना याद आता है, आंखें भीग जाती है। तड़पना याद आता है, आंखें भीग जाती है। नवासा याद आता है, आंखें भीग जाती है। 72 जख्म तीर खंजर तलवार है, वो सजदा याद आता है, आंखें भीग जाती है। नवासा याद आता है, आंखें भीग जाती है। अल्लाह नबी में घर से आपके मिंबर तलक, मस्जिद नबवी में घर से आपके मिंबर तलक आपने जन्नत का टुकड़ा कह दिया तो हो गया, मोजिज़ा मेरे नबी का कह दिया तो हो गया, आपने कतरे को दरिया कह दिया तो हो गया। जोरे बोलो हाय हाय। मुस्तफा से है खुदा को प्यार कितना देखिए, मुस्तफा से है खुदा को प्यार कितना देखिए। खाना काबा को किबला, खाना काबा को किबला कह दिया तो हो गया, मोजिज़ा मेरे नबी का कह दिया तो हो गया। जोरे बोलो। আজকে কেবলা পেয়েছেন না কাবা পেয়েছেন? আমার নবী শুধু একবার বলে দিলেন, আল্লাহ কাবাকে কেবলা বানিয়ে দাও, তা আল্লাহ বলেন দিলাম। খুব मुस्तफा से है खुदा को प्यार कितना देखिए, मुस्तफा से है खुदा को प्यार कितना देखिए। खाना काबा को किबला, खाना काबा को किबला कह दिया तो हो गया, मोजिज़ा मेरे नबी का कह दिया तो हो गया, आपने कतरे को दरिया कह दिया तो हो गया। জোরে বলুন।